রিয়াদে যেই হোটেলে ছিলাম এই 2 দিন রাতে, সেই হোটেল থেকে চেক আউট করে এখন আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। বাট আমরা সরাসরি মক্কা যেতেছি না, মক্কা যাওয়ার পথে শুকাইরা নামক একটা শহর আছে, যেই শহরে খুব সুন্দর একটা দর্শনীয় স্থান আছে। ওই জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টার জন্য একটা স্টপ করব। তো বেসিক্যালি আজকে সকাল সকাল বেরোইছি, আমাদের এখানে এখন সকাল 11টার মতো বাজে, বেরোইছি আরও 1.5 ঘন্টা আগে, শুকাইরার কাছাকাছি চলে আসছি। তো এইখানে একটা হেরিটেজ ভিলেজ আছে, খুবই সুন্দর জায়গা, গুগলে দেখলাম। তো ওই জায়গাটা ঘুরে তারপরে ওইখান থেকে সরাসরি মক্কা চলে যাব। মক্কাতে আমার যে দুই ফ্রেন্ড আছে ওরা ওমরা করবে, আমি হয়তো বা হোটেলে রেস্ট নিব, তারপরে ওমরা করে মক্কাতে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার জেদ্দা চলে আসবো। জেদ্দাতে গাড়ি ব্যাক দিয়ে আমাদের ফ্লাইট ধরবো লন্ডনের উদ্দেশ্যে। তো আমরা যেখানে যাচ্ছিলাম শুকাইরার দিকে, ওইখানে যাওয়ার পথে একটা কফি শপ চোখে পড়লো। মানে এটা প্রপার কফি শপ না, এই ধরনের ছোট ছোট কফি শপ সৌদির রাস্তায় রাস্তায় কিছুক্ষণ পর পরই দেখা যায়। এখানে ভিতরে বৈশা খাওয়ার জায়গা নাই, জাস্ট কফি নিয়ে টেক ওয়ে করতে হয় আর কি। এরকম একটা জায়গায় স্টপ করলাম জাস্ট একটা কফি নেওয়ার জন্য আর সামান্য কিছু নাস্তা করার জন্য। এই মুহূর্তে সে কফি আর নাস্তা বানাইতেছে আমাদের জন্য। তো এই ফাঁকে যেখানে আছি এই জায়গাটা একটু জাস্ট হাঁটতেছি। এটা হচ্ছে সৌদির আর একটা জিনিস যেটা আমার চোখে পড়ছে প্রত্যেকটা শহরে, যে একদম রাস্তার মধ্যে মরুভূমির মধ্যে আশেপাশে কিছু নাই, তারপরও কিছুক্ষণ পর পর ওরা এই ধরনের একটা ছোটোখাটো পার্কের মতো বানায় রাখছে। ওইদিকে দেখতে পাচ্ছেন মরুভূমির পাহাড়, অথচ ওইখানকার সামনেই কিন্তু এরকম সবুজ ঘাস দিয়ে ছোট একটা প্লেগ্রাউন্ড বানায় রাখছে বাচ্চাদের খেলার জন্য, এবং কিছুক্ষণ পর পর এরকম ছাতা দেয়া আছে পিকনিক করার জন্য। মোটামুটি পরিবেশটা খুব সুন্দর এবং এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে সৌদিতে, যে একদম যেখানে কিছু নাই, আশেপাশে পুরা মরুভূমি, সেইখানেও ওরা এই ধরনের প্লেগ্রাউন্ড বানায় রাখছে একটু পর পর। জাস্ট কেউ যদি গাড়ি স্টপ করে একটা ব্রেক নিতে চায়, একটু রেস্ট নিতে চায়, এই সমস্ত জায়গায় ওরা সেই জিনিসটা করতে পারে। সাউদির হাইওয়েতে কিছুক্ষণ পর পর উটের সাইন দেখা যায়, কারণ সেইখান থেকে উট চলাচল করতে পারে, সুতরাং ড্রাইভাররা যেন সেই রাস্তা অতিক্রম করার সময় সাবধান থাকে। তো সেই সাইনের যৌক্তিকতা পেয়ে গেলাম রাস্তার মাঝে। দেখতে পাচ্ছেন এক রাখাল তার বিশাল বড় উটের পাল নিয়ে রাস্তা অতিক্রম করছে। Yeah, from Yemen. From Yemen, Yemen. Yemen? Where are you from? Sudan. Sudan. Ah, Sudan, Sudan. Okay. Assalamu alaikum.
Head northwest, then turn left.
আমরা যেই দিকে যাচ্ছিলাম সেইখানে যাওয়ার পথে কাসাম নামক একটা শহর ক্রস করছি। তো কাসামে প্রবেশ করার পর সঙ্গে সঙ্গে একটা হেরিটেজ ভিলেজ চোখে পড়ছে হাতের লেফট সাইডে। এটা একদম পরিত্যক্ত একটা পুরনো গ্রাম, আশেপাশে একদম কিছুই নাই, পুরো পরিত্যক্ত অবস্থায় আছে। বাট দূর থেকে খুবই দুর্দান্ত লাগতেছিল, যার কারণে মেইন রাস্তা দিয়ে আমরা একটু ভিতরে ঢুকছি এবং সেই পরিত্যক্ত গ্রামের মধ্যে এই মুহূর্তে অবস্থান করতেছি। এই যে আমি যে কথা বলতেছি, আমার কথার প্রতিধ্বনি কিন্তু হচ্ছে, মানে পুরো জায়গাটা একদম এমটি, কিছু নাই এরকম, এবং অসাধারণ লাগতেছে, জাস্ট অসাধারণ লাগতেছে। কয়েক শত বছর আগে সাউদির ট্র্যাডিশনাল ভিলেজগুলো কীরকম ছিল ওইটার পারফেক্ট রিপ্রেজেন্টেশন হচ্ছে আমি মনে করি এই জায়গাটাতে। তো এখন আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি। রিয়াদ থেকে মাক্কাহ যাওয়ার পথে এই গ্রামটি চোখে পড়ল এবং দূর থেকেই খুব সুন্দর লাগছিল দেখে কিছুক্ষণের জন্য এখানে থামলাম। জায়গাটির নাম ঠিক বলতে পারবো না, ইতিহাসও এই মুহূর্তে জানা নেই, তবে এতটুকু বুঝতে পারছিলাম যে গ্রামটি কোনো ঐতিহাসিক গ্রাম হবে যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সাউদির ভিশন 2030 পরিকল্পনার আওতায় এই ধরনের অনেক পুরনো ঐতিহাসিক গ্রামগুলোকে তারা রিকনস্ট্রাকশন করে আবার পুনরায় বসবাসযোগ্য এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি হিসেবে গড়ে তুলছে এবং এই গ্রামটিও সেই পরিকল্পনারই একটি অংশ। আপনারা জানেন 2034 সালে সাউদিতে ফুটবল বিশ্বকাপও হতে যাচ্ছে। সেই বিশ্বকাপের জন্যই তারা প্রস্তুতি নিচ্ছে ব্যাপকভাবে। এই বিষয়টিকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করেছি যে তারা সব কিছু মডার্ন না বানিয়ে তারা তাদের পুরনো ঐতিহ্যবাহী গ্রাম এবং ইতিহাসগুলোকেও ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে। From Inglaterra. Can you ride? হ্যাঁ, যান, উঠেন, যান। হ্যাঁ, উঠেন, বসাবে। পথের পাশে আরও কিছু ক্যামেল দেখলাম, তো ক্যামেল দেখে এখানে থামছি। আমি তো ক্যামেল রাইড করছি অনেক, বাট আমার দুই ফ্রেন্ডের মধ্যে একজন করছে, আরেকজন কোনো সময় ক্যামেল রাইড করে নাই। তো চিন্তা করলাম এইখান থেকে ওনাকে ক্যামেল রাইড করাই। তো যারা এইখানে রাখাল আছে, উট দেখাশোনা করে, ওদের সঙ্গে আবার মুদির আছে। মুদির বলতে এখানকার ম্যানেজার বোঝায়। ওর কাছে রিকোয়েস্ট করলাম যে এটাতে উঠা যায় কিনা, তো বললো উঠা যাবে না। তো দেখি এখন একজনকে উঠাই।
এখানকার যে ম্যানেজার আছে সে বলছে যে উটের উপরে উঠতে পারো, কোনো সমস্যা নাই। বাট এখানে যারা রাখাল আছে ওরা বলতেছে যে এই উটগুলো মানুষের রাইডিংয়ের জন্য সুইটেবল না, মানে ওই ধরনের প্র্যাকটিস এদেরকে দিয়ে করানো হয় না। এগুলো মেবি শুধুমাত্র দুধ দেয় অথবা যাতায়াত, জানি না কি জন্য ইউজ করে, মেবি মাংসের জন্য ইউজ করে, জবাই করে। এনিওয়ে, আমার ফ্রেন্ডরা এই কথা শুনে, রাখালরা যখন বলছে যে রিস্ক আছে, তো এই কথা শোনার পরে তারা রিস্ক নিতে চাইতেছে না, ভয় পেতেছে। আমাদের শাইনুল আবার দেখতে শুনতে অনেক বড় সড়ো হইল, মনের ভিতর অনেক ভয়, শুধু ভয় কাজ করে। রাস্তার পাশে সুবিশাল এক মরুভূমি চোখে পড়ল এবং এই দৃশ্য দেখে গাড়ি না থামিয়ে থাকতে পারলাম না। আমার এই চ্যানেল এবং আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে যারা অনেক দিন যাবৎ ফলো করে আসছেন, আপনারা অবশ্যই জানেন মরুভূমির প্রতি আমি কতটা আকৃষ্ট। আমরা এইমাত্র যেই উদ্দেশ্যে রওনা দিছিলাম রিয়াদ থেকে মক্কা যাওয়ার মাঝখানে, সেখানে এসে পৌঁছালাম। এই জায়গার নাম হচ্ছে উশাইকার হেরিটেজ ভিলেজ। এইটাও পুরাতন হিস্টোরিক একটা গ্রাম। যেহেতু এটা ঐতিহাসিক একটা গ্রাম ছিল, সুতরাং এখানকার যে গভর্নমেন্ট আছে, ট্যুরিজম মিনিস্ট্রি, তারা এই গ্রামটাকে সংরক্ষিত করে রাখছে ট্যুরিস্টদের জন্য, যাতে করে বাহির থেকে যারা আসে তারা জানতে পারে এখানকার ইতিহাস এবং এখানকার গ্রামের মানুষ কয়েক শত বছর আগে কিভাবে বসবাস করতো সেই বিষয়গুলো। আর Saudi আসার পর থেকে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং খুবই অ্যাপ্রিসিয়েট করতেছি যে Middle East এর, বিশেষ করে গালফের অন্যান্য অনেক দেশ আছে যে তারা মডার্ন বিষয়গুলোকে অ্যাডাপ্ট করতে করতে এমন মডার্ন হয়েছে যে সেইখানে ঐতিহাসিক কোনো বিষয়বস্তু আর পাওয়া যায় না। বাট Saudi তারা মডার্ন হইতেছে, তাদের যে ট্যুরিজম সেক্টর আছে এটাকে আপগ্রেড করতেছে, ইমপ্রুভমেন্ট করতেছে, বাট সেটা কিন্তু তাদের হিস্টোরিকে কনসার্ভ করে, তাদের ঐতিহাসিক যেই প্লেসগুলো আছে সেগুলোকেই তারা সংরক্ষিত করে মানুষের সামনে তুলে ধরতেছে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরিস্টদের অ্যাট্রাকশন করার চেষ্টা করতেছে, যেটা আমার মতে বেস্ট থিং টু do. কারণ একজন ট্রাভেলার হিসেবে আমি যখন Saudi আসব, আমার উদ্দেশ্য থাকবে সাউদির কালচার, সাউদির আর্কিটেকচার, এই বিষয়গুলো দেখা। এখানে আইসাও যদি আমি ইউরোপিয়ান বা মডার্ন আর্কিটেকচার দেখি অন্যান্য সব জায়গার মতো, তাহলে আমার কথা হচ্ছে Saudi আসার কি দরকার, এটা তো আমি যে কোনো জায়গা থেকেই দেখতে পারি। সো এই বিষয়টা আমি অ্যাবসোলুটলি লাভ করতেছি সাউদির ট্যুরিজম ইন্ডাস্ট্রির এখন পর্যন্ত।
নজদ অঞ্চলের এই উশাইগার টাউনটি সাউদির সবথেকে পুরনো শহরগুলোর একটি। কুয়েত, ইরাক এবং ইরান হয়ে যারা মাক্কাহ যেত হজের জন্য, তাদের নিকট এই উশাইগার শহরটি ছিল বিশ্রামের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। দীর্ঘ মরুভূমি পার হবার পর এই উশাইগারই ছিল এই অঞ্চলের প্রথম শহর। আরব ইতিহাসের অনেক সম্ভ্রান্ত পরিবার এসেছে এই শহর থেকে, যারা কিনা পরবর্তীতে আরবের ইতিহাস পরিবর্তন করতে সাহায্য করেছে। বিশিষ্ট আলেম মোহাম্মদ ইবনে আব্দুল আল ওয়াহাব রাহিমাহুল্লাহ, তার বংশ এই শহর থেকেই এসেছে। তাছাড়া বর্তমানে কাতারের যে রাজবংশ আছে তানি রাজবংশ, সেই রাজবংশও কিন্তু এই শহর থেকে এসেছে। এক সময় অনেক গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম শহর হলেও সময়ের সাথে সাথে শহরটি একটি মফস্বলে পরিণত হয়েছে এবং ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে গিয়েছিল। বর্তমানে Saudi সরকার নতুন করে শহরটিকে আবার মেরামত করার উদ্যোগ নিয়েছে এবং 50 থেকে 60% কাজ আমি বলবো অলরেডি শেষ করে ফেলেছে। পুনর্নির্মাণ করলেও তারা ঠিক সেইভাবেই পুনর্নির্মাণ করেছে যেমনটা দেখতে ছিল কয়েক শত বছর পূর্বে। বর্তমানে শহরের অলিগলি দিয়ে যখন হাঁটছিলাম মনে হচ্ছিল যেন সত্যি সত্যি কয়েক শত বছর পিছনে চলে গেলাম। এখনও দেখা যাচ্ছে সেই পুরনো মাটির বাড়ি, ছোট ছোট ঘর, হ্যারিকেনের আলো, সেই পুরনো মাটির মসজিদ যেখানে হয়তো নামাজ আদায় করেছিল কত অগণিত আল্লাহর নেক বান্দাবৃন্দ। কোনো কিছুই তারা পরিবর্তন করেনি।
আমি এখন মসজিদের যে মিনার আছে সেই মিনারের একদম উঁচুতে উঠছি এবং এইখান থেকে the view is something else.
জায়গাটা আমার কাছে অস্থির লাগছে, অসাধারণ একটা জায়গা। এবং এজ অফ the ওয়ার্ল্ডে না যাইতে পারার যে একটা দুঃখ ছিল, আফসোস ছিল, ওইটা সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে এই জায়গায় আসার কারণে। আমাদের হাতে দুইটা অপশন ছিল, এজ অফ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য রিট্রাই করা অথবা এইখানে আসা। পরবর্তীতে আমরা তিনজন মিলা ডিসিশন নিলাম যে যদি এজ অফ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য ট্রাই করি, আবার এমন আছে যে যাইতে পারবো কি পারবো না বিষয়টা শিওর না। আর এইখানে আসলে এটা 100% শিওর যে অন the ওয়েতে পড়বে এবং জায়গাটা সুন্দর। আর তাছাড়া আমি যেহেতু ঐতিহাসিক এই ধরনের প্লেস খুবই লাইক করি, তো আমার জন্য এইটাই ছিল বেস্ট চয়েস। ওকে, কম বেশি আমাদের যে সমস্ত জায়গা ভিজিট করার প্ল্যান প্রোগ্রাম ছিল সব কিছুই ঘোরা হয়েছে। এখন আমরা রওনা দিচ্ছি মক্কার উদ্দেশ্যে। বাট মক্কায় ঢুকার আগে আমাদেরকে তায়েফে একটু স্টপ করতে হবে, কারণ আমার দুই বন্ধু ওরা উমরা করবে সেকেন্ড টাইম। আর আমরা এখন যেই ডিরেকশন থেকে মক্কাতে যাব, তো সেইখানে মিকাত হচ্ছে তায়েফ। সুতরাং আমাদেরকে তায়েফে একটু স্টপ করতে হবে জাস্ট হাফ এন আওয়ারের জন্য, যাতে করে আমার যে দুই ফ্রেন্ড আছে ওরা ওইখান থেকে ওই ইহরাম বাঁধতে পারে এবং পরবর্তীতে উমরা করতে পারে আর কি। তো এখন আমরা রওনা দিচ্ছি, প্রথমে তায়েফে যাব, তারপরে তায়েফ থেকে মক্কা। আমাদের এইখান থেকে তায়েফের মিকাত হচ্ছে 720 কিলোমিটার। যদি একটানা ড্রাইভ করি তাহলে গুগল ম্যাপস অনুযায়ী 8 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে। বাট I don't think যে এত লং জার্নি আমরা একটানা ড্রাইভ করতে পারবো। সো I think 4 ঘন্টা পর বা 5 ঘন্টা পর একটা ব্রেক নিতে হবে। সো ইয়াল্লা।
প্রায় 8.5 ঘন্টা লম্বা ড্রাইভের পর আমরা ফাইনালি তায়েফের মিকাতে এসে পৌঁছালাম। এইখানে এখন বাজে রাত এক্স্যাক্টলি 12টা। এই ডিরেকশন থেকে যদি কেউ হজে যেতে চায় তাহলে তাকে অবশ্যই এইখানে থামতে হবে মিকাতের জন্য, যেখান থেকে ইহরামের কাপড় পরতে হয় আর কি। আর জায়গাটা খুবই সুন্দর অর্গানাইজড, ভিতরে দেখতে পাচ্ছেন অনেক অনেক টয়লেট আছে, ফ্যাসিলিটিস আছে এবং গোসলের জায়গা পর্যন্ত আছে। সো এখন আমরা এখান থেকে ইহরাম বেঁধে তারপরে মক্কাতে প্রবেশ করব।
ওকে, কিছুক্ষণ আগে আমার ফ্রেন্ডদেরকে কাবা শরীফের সামনে নামিয়ে দিয়ে এইমাত্র হোটেলে আইসা চেক ইন কমপ্লিট করলাম। তো এই ছিল মোটামুটি Saudi নিয়ে আমার সমস্ত কিছু। আগামীকাল রাতে আমাদের ফ্লাইট জেদ্দা থেকে। কালকে তেমন কোথাও আর ঘুরতে যাব না। আমাদের এখানে এখন অনেক ভোর বাজে, ফজরের নামাজ পড়ে ঘুমাবো, নামাজ পড়ে উঠে কিছু শপিং করতে হবে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আমি প্লাস আমার ফ্রেন্ড যারা আছে সব তিনজন মিলে দুপুর পর্যন্ত বা আসর পর্যন্ত কিছু শপিং করব। তারপরে কাবা শরীফে আসর নামাজ আদায় করে আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা দিব এবং জেদ্দা থেকে রাত 9:40-এর সময় ফ্লাইট লন্ডনের উদ্দেশ্যে। সো মোটামুটি যে সমস্ত জায়গা ভিজিট করার প্ল্যান নিয়ে আসছিলাম সবগুলো জায়গায় ভিজিট করতে পারছি, except one place, edge of the world. But সেটার জন্য কোনো দুঃখ নাই, কারণ এজ অফ the ওয়ার্ল্ডের জায়গায় পরিবর্তে আমরা লাস্টে যে সকাইরা গ্রাম ঘুরলাম, তো সেই গ্রামটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। So I am happy with this tour. এই ট্যুর আমি অসম্ভব রকমের এনজয় করছি, কোনো সন্দেহ ছাড়া আমার লাইফের one of the best tours ছিল। মানে একদিক থেকে ইবাদত করছি, ওমরা করছি, আবার একই সঙ্গে এনজয়মেন্টও ছিল। সো আমি বলবো যে এইটা একটা পারফেক্ট ট্যুর ছিল। আশা করি আপনারাও আমার এই ভ্লগের মাধ্যমে সাউদির আরেকটা রূপ দেখছেন, যে রূপটা সম্পর্কে অনেকেই অবগত না। কারণ Saudi সম্পর্কে যখন মানুষ চিন্তা করে সাধারণত শুধুমাত্র পবিত্র ভূমি হিসেবেই চিন্তা করে, অথবা যারা প্রবাসী আছে তারা শুধু কাজকর্মের কথাই চিন্তা করে, কাজ নিয়েই ব্যস্ত থাকে। খুব কম মানুষই আছে যারা সাউদিকে এইভাবে এক্সপ্লোর করে বা করার চিন্তা করে। আশা করি আমার এই ভিডিওগুলো এবং ব্লগগুলো দেখার পর থেকে আপনারা সাউদিকে নতুন একটি চোখে দেখবেন এবং হলিডে ডেস্টিনেশনের জন্য একটা সুইটেবল প্লেস হিসেবে বিবেচনা করবেন। এবং আমি মনে করি Saudi ভ্রমণের জন্য ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট কয়েকটা কান্ট্রিগুলোর একটা। সুতরাং আমি সবাইকে সাজেস্ট করব আপনারা Saudi আসেন, ওমরা করেন, ওমরা করার পরে জাস্ট মিনিমাম অ্যাটলিস্ট এক সপ্তাহ এক্সট্রা টাইম রাখেন, পারলে আরও বেশি রাখেন, বাট আমি একটা মিনিমাম টাইম বললাম, যাতে করে ওমরা এবং মদিনা জিয়ারতের পরে আপনারা সাউদির কিছু কিছু অঞ্চল অন্ততপক্ষে দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। You will absolutely love this. তো ঠিক আছে, আমার এই Saudi নিয়ে Vlog এখানে আমি শেষ করতেছি। যারা যারা প্রতিটি Vlog শেষ পর্যন্ত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।